তাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা রাখতে চেয়ার শুরু করে বিদেশিদের পাচাটা বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ দেখে শেষ করেছি সবার দেখা হইল শেষ দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার সবাই নিল আমরা যে কোন বল সারা বছর নেয় না খবর নির্বাচনে খুব দরদ

তোমরা যারা আসছে গেছে যাদেরকে উঠাইছি যাদেরকে বসাইছি এতটুকু শান্তি দিতে পারে নাই কেমন পর্যন্ত পারবে না ইসলাম ছাড়া শান্তি যদি পেতে চান কোরআন সুন্নাত দরকার আছে আছি সেখানে ভালো

ঠিক ঠিক যা দেখে আবার নামাজ পড়তেছে সুন্দর করে আবার উঠছে আলহামদুলিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন তাগাদা মোবাইল বন্ধ করুন সবার মধ্যে আবার আবার নামাজ পড়তে たら এদিকে কয় জুতা সরানতে সাবধান ভাই ভাই কয়

সামনে ঘুরাঘুরি করছে কোন জায়গায় দেখেন গাছ আর পাখি এই দুইটার দিকে মনোযোগ যাওয়ার কারণে

কি বলেন ঠিক সাথে কেটে করে মসজিদ নিজের কি এত থেকে নিয়ে যে থাকে আমি তো একা বানাতে পারতেন কিন্তু একটা দিতে পারবেন আল্লাহ নবী বলেন মান বানালিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাত কে আপনি জন্য একটা ইটও দেন